কয়েকদিন যাবত অলিরানি মোমো নিয়ে যাবো স্কুলে এই নিয়ে মানে আমাকে পাগল করে দিচ্ছে, কিন্তু সবজি টবজি সেরকমভাবে এখন আর এর মধ্যে বাজার করা হয়নি। তো কী দিয়েই বা মোমোটা দেবো? তো কালকে রাত্রেবেলা যখন আমি ওই আলুর পরোটা বানালাম তখনই আমি ভাবলাম যে এই আলুর স্টাফিং দিয়েই কালকে সকালবেলায় অলিরানিকে মোমো করে দেবো। ভুলটা হয়েছে কোথায় বলুন তো? কালকে রাত্রেবেলায় এই মোমোগুলোকে রেডি করে রাখিনি। যদি করে রাখতাম তাহলে সকালবেলায় এই ঝামেলাটা হতো না। একটা মোমো কিন্তু দেখতে মোমোর মতন হয়নি, ওই মোমোর ভাই বোন কাকা জ্যাঠা এইরকমই হয়েছে। তার উপরে এই ভাপাতে দেবো, কিসের ওপরে ভাপাতে দেবো? সকালবেলাতে ঘুম থেকে উঠেই এই তাড়াহুড়ো ব্যাপারটা করতে গিয়ে না সত্যি আজকে মাথা কাজ করছিল না। যাই হোক, কড়াইয়ের ওপরে জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে এই ঝাঁঝরিটা বসিয়ে দিলাম। ভুলটা কোথায় হয়েছে জানেন? এই ঝাঁঝরিটার নিচে হাঁড়ি দিতে হতো, কড়াই না দিয়ে। যাই হোক, চোর পালালে বুদ্ধি বাড়ে, আমার অবস্থাও ঠিক তাই হয়েছে। একটু অসুবিধা হয়েছিল, মানে একটু টাইমটা লেগেছিল আর কি। একটা দিক হলো আর অপর দিকটা করব। তো এই উল্টিয়ে দিয়ে আমি যাব রেডি হতে। অলিরানিকে সকালবেলার খাওয়া দাওয়া করানো, ওকে রেডি রেডি করে দিয়েছি। এরপর এই উল্টিয়ে দিয়ে এরপর আমি রেডি হতে যাব। সব কিছু করে নিয়ে আসবি, সরে আস। খোল খোল খোল।
পাংচার হয়ে গেছে গাড়িটা।
হ্যাঁ,
আপনি আপনি গিয়ে করে দেখি puncture.
Hello everyone, good afternoon. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বেলা বারোটার থেকে সময় আমি ব্লগ শুরু করলাম। আজকে সকালবেলা মিস্টার দাস চলে গেছে মাকে নিয়ে আসতে, আর আমি না এতক্ষণ ঘরের কাজ করছিলাম। চৌকির ওপরের যাবতীয় যা কিছু ছিল ওইগুলো একটু কাছাকাছি করছিলাম। বৃষ্টিতে না সমস্ত কিছু এত গন্ধ হয়ে গেছে না, মানে আর নেওয়া যাচ্ছে না। তো দুদিন ধরে বেশ ভালো রোদ উঠেছিল, তো আজকে ভাবলাম যে ওগুলো কেচে দিই। তা কাচতে কাচতে হঠাৎ করেই দেখি ঘড়ির কাঁটায় বারোটা বাজে। হাতে মাত্র এক ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে স্নান, পুজো, রান্নাবান্না শেষ করতে হবে। তো ওই জন্য একদিকে ঘর মুছছি আর অন্যদিকে ভাত বসিয়ে দিলাম, আর এইদিকে আমি ওই ডিম করব, তো তার জন্য মশলা করছি। তো আজকে একটু ডিমের কোরমা টাইপের করব, কিন্তু কোরমার যেই সেই যেই যেই রেসিপিগুলো মানে যেই যেই ইনগ্রেডিয়েন্টসগুলো লাগে সেগুলো কিছু কিছু আমি বাদ দিয়েছি, আর কিছু কিছু যেগুলো ছিল সেগুলো অ্যাড করেছি। এটাও কিন্তু খারাপ হয়নি খেতে। পোস্তর বদলে দিয়েছি হচ্ছে সাদা তিল, আর চারমগজ আমি খুব একটা ব্যবহার করি না, রান্নাতে, তো ছিল না বলে ওই জন্য আর ঘটা করে দিইনি। কাজু কিশমিশ দিয়েছি আর ওই আদা পেঁয়াজ রসুন, সরি আদা বাদ দিয়ে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। ডিমগুলোকে ফার্স্টে ভালো করে ভেজে নিলাম। আর প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে দারচিনি ফোড়ন। তারপরে ওই যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটাকে ভালো করে কষে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ডিমগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে টকবক টকবক করে ফুটে গেলে পরেই গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। অবশ্যই নুন চিনিটাও টেস্ট করে নিতে হবে। আর এর সাথে না আমি গোবিন্দভোগ চালের ভাত করছি, যেটা আমার খুব ভালো লাগে। না না গোবিন্দভোগ চালের ঝুরঝুরো ভাত করছি। ওই ভাতের সাথে এই ডিমের কোরমাটা খেতে না ফাট্টা ফাটি লাগে। আর রাতের জন্য আজকে নান বানাবো, তো তারও প্রস্তুতি করতে হবে। তো পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে নানের জোগাড়টা করব, কারণ ওটা তো রাত্রে বনবে। অলিরানিও চলে আসবে, ওকেও নিতে যেতে হবে, প্লাস বৃহস্পতিবারের পুজো, একসাথে প্রচুর কাজ।
ব্যাস, এই ঝোলটা ফুটে উঠবে। যতটুকু আমি কোয়ান্টিটি আমার গ্রেভি রাখবো ততটুকু রেখে নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। যদি ধনেপাতা দিতে চান তো দিতে পারেন, আমার কাছে নেই ধনেপাতার অপশান। আর ঘি আর ধনে গরম মশলা দিয়ে নামাবো। তো আর এই মুহূর্তে ফোনে আমার চার্জ নেই, জাস্ট ফিফটিন পার্সেন্ট চার্জ আছে। চার্জ না দিলে পরে ফোন সুইচ অফ হয়ে যাবে। পরে কথা হবে।
One hour later.
মাঝখান দিয়ে প্রচুর কাজ করে নিয়েছি, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, অলিরানিও চলে এসছে। অলিরানি চলে গেছে স্নানে। এই ফাঁকে আমি ভাবলাম যে নানপুরির ব্যাপারটা যেটা সেটা রেডি করে নিই। তো প্রথমেই ফুটন্ত দুধের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন জল, যতটা দুধ ততটা জল দিয়ে তারপরে দিলাম হচ্ছে টক দই, তারপরে দিলাম হচ্ছে চিনি। চিনিটা না যদি পাউডার করে নেওয়া যায় তাহলে একটু ভালো হয়। আমি পাউডার করার সময় ছিল না বলে আর পাউডার করিনি আর কি। তারপরে দিয়ে দেবো হচ্ছে ইস্ট। ইস্টটা কিন্তু অবশ্যই পরিমাণ মতন দিতে হবে, আমার একটুখানি কম হয়ে গেছিলো কিন্তু ঠিক আছে চলবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। সাদা তেলটা আমি এখানে ওই দেড় টেবিল স্পুন মতন দিলাম। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ। এরপর আর কিছুই না, এরপর এটাকে ভালো করে মিশোতে হবে, দশ মিনিট মিশিয়ে রাখতে হবে। দশ মিনিট পরে আসছি। ততক্ষণে এই যে দেখুন ডিমের কোরমাটা ঠিক এরকম নেমেছে। অ্যাকচুয়ালি এটা সেমি কোরমা, হ্যাঁ কোরমার অনেক জিনিসই আমি কিন্তু বাদ দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়, দারুণ। আর এই যে দশ মিনিট পরে ময়দা নিয়ে আমি চলে এসেছি। এরপর আর কি যেই মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেইটা ঢেলে ঢেলে অল্প অল্প করে মাখবো। তবে হ্যাঁ, এই মিশ্রণটা যখন আমি রেডি করেছিলাম না তখন কিন্তু দুধটা গরম ছিল, গরম অবস্থায় ঠান্ডা জল মিলাতে হবে, তবে গিয়ে একটুখানি হালকা গরম থাকবে। ওই হালকা গরম অবস্থাতেই মানে দইটা নর্মাল টেম্পারেচারের দই ইউজ করতে হবে। মোদ্দা কথা, মিশ্রণটা যখন তৈরি হবে তখন কিন্তু একটু হালকা গরম থাকতে থাকতেই তৈরি করতে হবে। তো এইদিকে আমি এই যে ময়দার ডোটা পুরো রেডি করে নিয়েছি, আর এটা কিন্তু এই রকম চিট মানে চিটচিট অবস্থাতেই এটাকে তৈরি করতে হবে। আমি অনেক ভিডিও দেখে আমি নিজে ফাইনালি আজকে রেডি করতে যাচ্ছি আর কি। ওপরে আরেকটুখানি তেল দিয়ে ভালো করে চপচপ চপচপ করে দিয়ে এবার এটাকে ঘন্টা চার থেকে পাঁচের জন্য রেখে দিতে হবে, ওই কি বলে ফার্মেন্টেশনের জন্য আর কি।
তো এই যে আমি নিয়ে বসে গেছি, কালকে মাছের মাথা দিয়ে ডাল ছিল, মানে ডাল করেছিলাম আর কি, তার একটুখানি রয়ে গেছিলো। আর এই যে ভাতটা কত সুন্দর, গোবিন্দভোগ ঝরা ঝরা গোবিন্দভোগ চাল দিয়ে মানে চালের ভাত খেতে আমার প্রচণ্ড ভাল লাগে। Good afternoon. এ বাবা আবার ক্যামেরাটা। Good afternoon. এখন অলিকে নিয়ে পড়তে পাঠাচ্ছি, অলিকে পড়তে পাঠিয়ে আমি যাব হচ্ছে একটু বাজারে। কালকে অলির স্কুলের অ্যাক্টিভিটি আছে এসএসটির, তো তার জন্য কিছু অল্প অল্প মিলেট কিনতে হবে। তো দেখি, অর্ধেক জিনিসই তো অন্ডালে পাওয়া যায় না, এখন যদি পাই তো ভালো, না পেলে অপশান খুঁজতে হবে।
আমি বুঝে পাই না অলিদের স্কুলের এই অ্যাক্টিভিটির যে ব্যাপারটা, মানে যে কোনো প্রজেক্টের বিষয়ের কথাই বলছি, কেন যে ওরা দশ বারো দিন আগে নোটিশটা পাঠায় না আমি এটা বুঝি না। হ্যাঁ, যেদিন ঘটবে তার ঠিক আগের দিন ঘটনার বহিঃপ্রকাশ করবে, এত বিরক্তি লাগে না, এই যখনই বলবে তখনই ছোট।
ওই পান মশলার প্যাকেটগুলো
আর বাজার থেকে না একটু আমার বাড়িটা ভেতরে, তো যখনই বলে তখনই মানে করাটা খুব চাপেরই। যাই হোক, আজকে বৃহস্পতিবার ছিল, মানে আমাদের অন্য টাইমে এই দোকানগুলো বন্ধ থাকে, কিন্তু আজকে গোবিন্দর আশীর্বাদই বলুন আর যাই বলুন, দোকানটা খোলা ছিল বলে জিনিসগুলো পেয়েছিলাম।
দেখি না, ওর দোকানে চলো না। স্কুলের অ্যাক্টিভিটি কেনা না তো যুদ্ধ করা, যুদ্ধ যুদ্ধ করতে করতে যাচ্ছি। ডবল টেপ হবে গো।
সন্ধেবেলা বাজার থেকে এসে অলিরানিকে পড়াশোনা করিয়ে এখন এলাম হচ্ছে নান ভাজতে। মাঝখানে মা আর মিস্টার দাসও চলে এসছে, ওরা ঢুকলো ওই নটা, বিধান ধরে এসছে তো, আর ওদেরকে আর ভিডিওতে আর নিয়ে নি, কারণ মা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, আর মিস্টার দাস যেহেতু দুরাত্রির নাইট ডিউটি করে এসছে না, ওরা আর শরীর চলছে না। কিন্তু কি বলুন তো, এই রকম করে যদি নাও যায় না তাহলেও মানে আর হবে না, ওই ছুটি ছাটা তো সবসময় সম্ভব হয় না। তবে হ্যাঁ, আজকের নানগুলো কিন্তু সব কটা ফুলেছে। আমি প্রথমে ভাবছিলাম কি যে হয়তো ফুলবে না, হ্যাঁ কিন্তু না, একটু টাইম নিয়ে আর অল্প তেল দিয়েছি তো, পোড়া তেল বেশি খেতে পারি না, আর পোড়া তেল খাওয়াটা ঠিকও না। ওই জন্য আমি যখনই লুচি, নান বা কোনো বড়া টড়া ভাজি না, আমি পরিমাণে একটু অল্প তেল দিয়েই ভাজি। হ্যাঁ, কিন্তু ওই সব কটাই ফুলেছে, মানে কোনোটাই কিন্তু মানে ফোলা ছাড়া হয়নি। এইটাই আমার একটা ভালো লাগলো। প্রথমবার তো, প্রথমবার প্রচণ্ড নার্ভাস ছিলাম, যদি ভালো না হয়, যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কি হবে। কিন্তু নানগুলো না সব কটা কিন্তু সফট হয়েছিল, প্রচণ্ড সফট হয়েছিল, মানে একদম পুরো হাটে হাতের হাটের বলছি হাতের মুঠোর মধ্যে চাপলে পারে একদম পুরো মানে ছোট হয়ে যেত। মোদ্দা কথা প্রথমবারেই বাজিমাত হয়ে গেছে। তবে হ্যাঁ, নেক্সটবার আর একটু ভালো করার চেষ্টা করবো, মানে একদম প্রপার ওয়েতে মানে বিয়েবাড়িতে যেরকম মোটা মোটা সাদা সাদা হয় না, সেরকম করার চেষ্টা করবো। আজকেরগুলো না যেহেতু আমি অল্প তেলে ভাজবো, রিস্ক নিইনি জানেন তো, বেশি মোটা করিনি, ওই মানে লুচির থেকে একটু মোটা করেছি। আর এই যে আলুর দমের সাথে পরিবেশন করে দিলাম। মিস্টার দাস ঘুমে ঢুলছে, কিন্তু তাও ওর মুখের সামনে আমি ক্যামেরা নিয়ে গেছি জানতে যে কীরকম হয়েছে। আসলে কি বলুন তো, সকাল থেকে এটার পিছনে না আমি অনেক খেটেছি। হ্যাঁ, বারবার করে দেখছিলাম যখন ফার্মেন্টেশনে গেছিলো জিনিসটা, হ্যাঁ বারবার করে দেখছিলাম সেই জন্য। তো যখন ও বলল যে ভালো হয়েছে, মনটা শান্তি হলো। একটা নতুন কিছু বানাতে বানালে আমার মনে হয় আপনাদেরও সেম একই হয়।
ক্যাসা হুয়া হ্যাঁ, যদিও চানার সাথে ভালো লাগে, কিন্তু চানা ভিজাতে আমি একদম ভুলে গেছিলাম।
ঠিক আছে। ঠিক আছে।
হয়েছে ভালো?
হুম। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছে।
আমার ঘুমে ঢলছে। ওকে, তো নানগুলো বেশ ভালোই হয়েছিল, মানে একদম মানে যেরকম বিয়েবাড়িতে আমরা খাই সেরকমই, শুধু ওই বিয়েবাড়িতে একটু বেশি তেলে ভাজে বলে, ছাঁকা তেলে ভাজে বলে সাদা হয়ে যায়। আর আমি একদম মানে পোড়া তেলটা রাখবো না বলেই <clears throat> একটু তেলটা কম দিয়েছিলাম, তার জন্য একটু <clears throat> sorry তার জন্য একটু কড়া করে ভাজতে হচ্ছিলো টাইম দিয়ে। আর একা হাতে সব কিছু করছিলাম তো ওই জন্য মানে মানে একটু অসুবিধাই হয়েছে। যাই হোক, ভালো হয়েছে খেতে, মিস্টার দাসেরও খুব পছন্দ হয়েছে। ও দু রাত্রি নাইট ডিউটি করে মাকে নিতে গেছিলো তো প্রচণ্ড টায়ার্ড, এসেই ঘুমিয়ে গেছিলো, তো ওই জন্য ওর চোখ মুখ ওরকম। আর মা জার্নি করে এসছে, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মাকে আর ডিস্টার্ব করিনি। অলিরানিও মোটামুটি শুয়ে পড়েছে, বাড়ির সবাই শুয়ে পড়েছে। এখন ঘড়িতে পৌনে বারোটা বাজে। আমি কালকে সকালবেলা ওদের সুজি দেবো, তো সুজির ব্যাপার ট্যাপার সমস্ত কিছু জোগাড় করে এলাম, আর বাসনগুলো মেজে এলাম। নান ফান বানিয়েছিলাম, তারপরে আজকে না দুপুরের খাওয়ার বাসনগুলো আমি মাজিনি, ওগুলো ওরকমই পড়েছিল, ভালো লাগছিল না সেই জন্য। তো ওইগুলো মেজে টেজে উঠে ফ্রেশ হতে গিয়ে আরেক কাণ্ড হলো। এখন শোবো, কারণ কালকে আবার শুক্রবার, মিস্টার দাসের আবার দুটো দশটার, দুটো দশটার বলছি ছটা, ছটা দুটো ডিউটি, আর একভাবে ফোনটা ধরে রাখাতে হাতের ডেনাও ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। টাটা, কালকের ব্লগে দেখা হবে। Good night.